প্রিয় ভাইরা, এই যে আমরা কোরআন শোনার জন্য আসলাম, বুঝে থাকলে বলেন তো ভাই, কোরআন শুনলে লাভ আছে না নাই? হয়নি, হয়নি, বুঝে বলতে হবে আপনাদেরকে ঠান্ডা মাথায়। কোরআন শুনলে লাভ আছে না নাই? যেই লাভ আছে বললেন, এই লাভ কি কম না বেশি? যেইটা বললেন আছে, যেইটা বললেন বেশি, এইটা কি বুঝে না না বুঝে? জি না। অধিকাংশই দেখবেন এখনই যদি একজন ধরি ভাই চিল্লায় বলছেন বুঝে, কি বুঝে আপনি বুঝছেন যে এত লাভ আর এত বেশি? বলবে হুজুর আমি বলিনি। আছে না এই পার্টির লোক ভাই? আবার আমাদের অনেক তরুণ যুবক আছে, আপনারা বিশ্বাস করবেন না, মাঠে তো আমাদের বিন্দুমাত্র জায়গা নাই, কিন্তু রাস্তাঘাটেও অনেক যুবকরা ঘুরে বেড়াচ্ছে, ফুটানি মারে, বাম্পার মারে, চিন্তা করতেছে এগুলো ওয়াজ আমাদের জানাই আছে। আছে না ভাই? ওদেরকে ঠাসে ধরে যদি জিজ্ঞাসা করেন, এই গোসলের ফরজ কয়টা? পিক আপ নিয়ে বলবে কমন পড়ছে। কয়টা? বলে তিনটা। বলে কি ঠিক করে বল। বলছে হুজুর জানা আছে লুঙ্গি, বদনা, গামছা। এই পার্টির লোক নাই ভাই? বিরাট ভাব, জামা কাপড় চলাফেরা দেখলে মনে হবে দুনিয়ার সব জানে, কিন্তু মুরব্বীরে ঠাইসে ধরছে না, মুরব্বী নামাজের ভিতরে কয় ফরজ আর বাইরে কয় ফরজ? বলছে ইমাম সাহেব জানে। ইমাম সাহেব জানলে আপনার কি লাভ? আপনি জানেন কিনা? বলতেছে তোর আব্বার বিয়ে খাইছে, আমি বেয়াদবি করতেছিস আমার সাথে। আছে কিনা ভাই? সাভারের এই জায়গায় গার্মেন্ট ছুটি হওয়ার পরে চায়ের দোকান থেকে উনি ইউক্রেন রাশিয়ার যুদ্ধ চালায়, আমেরিকা চলায়, পৃথিবী চলায়, কিন্তু উনাকে যদি বলা হয় বাবারে আশারায় মুবাশশারা যে 10 জন সাহাবী এক বৈঠকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জান্নাতের ঘোষণা পাইছিলেন, এরকম 10টা সাহাবীর নাম বলেন তো পারবে? অনেক আমাদের আছে ভাই। সুতরাং আমাদের দ্বীন ইসলামের ব্যাপারে জানার আগ্রহ আপনাদের কেন নাই, এইটা আমি বুঝি না। আমাদের যুবকরা, তরুণরা, প্রত্যেক দিন তো এই মাহফিলের আয়োজন হয় না ভাই, বছরে একদিন হয়। আর তুমি রাস্তাঘাটে ঘোরো, তুমি কোরআনের এইটুকুকে মর্যাদা দাও না। তুমি সন্ধ্যার থেকে পাঁপড় খাইলে, সন্ধ্যার থেকে তুমি বারো ভাজা খাইলে, জিলাপি খাইলে, এখন পর্যন্ত যেই ওসিলাই দোকান আসলো ওই ওসিলাই তুমি এখন পর্যন্ত হাজির হলে না, আল্লাহর কাছে তুমি জবাব দিবে কি? যুবকরা আমাদেরকে মাঝে মাঝে ওয়াজ করে ভাই, একটা ওয়াজ আমাদেরকে যুবকরা করে, আমি করব। বলে হুজুর এত দূরে দূরে মাইক দিছেন, প্যান্ডেলে এসে ওয়াজ শোনা লাগবে, এর কি এমন কারণ আছে? দূর থেকে তো আমি শুনতেছি।
আছে না ভাই? ওয়াজটা ভালো না ভাই? ভালো, ওয়াজ ভালো, কিন্তু দেখেন এই ভালোর সাথে আমার যুক্তির সাথে আপনার যুক্তি মেলে কিনা। এই যে মোবাইল, এই মোবাইলে আমরা দুইভাবে ইন্টারনেট ব্যবহার করি। কয়ভাবে? একটা হচ্ছে ওয়াইফাই ডাটা, আর একটা হচ্ছে সেলফ ডাটা। কি ডাটা? ওই যে ওই মুরব্বী দাড়ি পাকা হ হ করতেছে, উনার কি এই ফোন? যুবকরা বলো, ডাটা কয় ধরনের? একটা ওয়াইফাই আর একটা সেলফ ডাটা। এখন আপনার বাড়িতে একটা ওয়াইফাই রাউটার আছে, ওই রাউটারের পাসওয়ার্ড আপনার জানা আছে, আপনার মোবাইল যেটা ওই মোবাইলের সাথে ওটার কানেকশন করা আছে, কিন্তু আপনি আপনার বাড়ির থেকে যে গার্মেন্টসে, যে প্রতিষ্ঠানে, যে জায়গায় জব করেন, ওইটার দূরত্ব হচ্ছে আধা কিলোমিটার, ওটার দূরত্ব হচ্ছে 1 কিলোমিটার। আপনি 1 কিলোমিটার দূরে গেছেন, বুঝে থাকলে বলবেন যে আপনার রাউটারের রেঞ্জ হচ্ছে 200 মিটার, 250 মিটার, 500 মিটার। 1 কিলোমিটার দূরে আপনার রাউটারের পাসওয়ার্ড টাসওয়ার্ড সব জানা থাকলেও আপনার মোবাইলে কি রাউটার থেকে কানেকশন পাবে? যারা বললেন না তাদেরগুলো পাবে? পাবে? প্রিয় ভাইয়েরা ভালো করে বোঝেন, আপনি ওয়াজ শোনেন, আপনি ইউটিউবে ওয়াজ শোনেন, আপনি দিনের কথা দূর থেকে শোনেন, সবগুলাই শুনতে পারেন, কিন্তু যখন যেখানে মজমা কায়েম হয়, মাজালিসুজ জিকির হয়, ওই মাহফিলের মজমাটুকু, ওই প্যান্ডেলটুকু, ওই এলাকাটুকু আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের ওয়াইফাই জোন। আল্লাহ একদল ফেরেশতা পাঠান, ওই ফেরেশতারা মজমায় যারা হাজির হয় আল্লাহর কাছে তাদের জন্য ক্ষমা চায়। অতএব আপনি যেরকম ওয়াইফাই নেটওয়ার্কের বাইরে থাকলে কানেকশন পাবেন না, ওয়াজ শুনতে পারেন, কিন্তু এইখানে না আসলে আল্লাহ রাব্বুল আলামিনের মাজালিসুজ জিকিরে সরাসরি শরীক হওয়ার এবং আল্লাহর ফেরেশতাদের দোয়া আপনার কপালে জুটবে না। কথা ক্লিয়ার? আর কোনোদিন বোঝানো লাগবে এটা? না। কিন্তু প্রিয় ভাইরা, এই কোরআন শুনতে আসলে আমাদের জন্য কিছু লাভ আছে, ঠিক কিনা? কিন্তু আমরা জানি না।